হাজার বছর বেঁচে থাকতে চাই না, ক্ষমতার মসনদে হাজার বছর বসে থাকতে চাই না, ওসমান হাদীর মতো একদিন বেঁচে থাকতে চাই।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?
যারা ভুল করছেন তওবা করে সঠিক পথে চলে আসেন। এই বাংলার মানুষ ইসলাম চায়। ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান। শুধু তাই নয়, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান। আজকে হাদির জানাজার সময় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে। এর দ্বারা প্রমাণ হয় শুধু মাদ্রাসাওয়ালারা ইসলাম চায় না, কলেজ ভার্সিটির প্রত্যেকটা মানুষ ইসলাম চায়। আমাদের টুটি যারা চেপে ধরতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং আগামীতে বাংলার জমিনে কথা চলবে কোরআনের কথা, ইসলামের কথা, কোনো ওয়াশিংটনের কথা চলবে না, ভারতীয় আধিপত্য চলবে না ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন ইনশাআল্লাহ? ওই চেঙ্গিস খান থেকে শুরু করে মানব রচিত আইন শুরু হলো, মঙ্গোলীয় সভ্যতা থেকে মানব রচিত আইন শুরু হলো, এর আগ পর্যন্ত ইসলামী শাসন, মানুষের মধ্যে সভ্যতা, কালচার, ইসলাম এমনভাবে জায়গা করে নিয়েছে, মানুষ বিধর্মীরা পর্যন্ত সেফ মনে করেছে একমাত্র ইসলাম শাসন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর তীরে দাঁড়িয়ে বলেছে, ফুরাত নদীর তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমর আল্লাহর দরবারে জবাব দিতে হবে। হযরত ওমরের যুগে একটা কুকুরও না খেয়ে থাকে নাই। অনেকে বলে ওলামায়ে কেরামরা রাষ্ট্র চালাতে পারবে, ওলামায়ে কেরামরা এগুলো বুঝে। ওলামায়ে কেরামরা যদি রাষ্ট্র চালাতে না পারে, পৃথিবীর কোনো সংবিধান, কোনো তন্ত্র, কোনো মন্ত্র রাষ্ট্র চালাতে পারে না। ইসলামী রাজনীতির চেয়ে সুন্দর রাজনীতি পৃথিবীতে আসে না, আসতে পারে না। স্পেন মুসলমান সাড়ে নয়শো বছর শাসন করেছে, জুলকারনাইন গোটা পৃথিবী শাসন করেছে, সুলাইমান নবী গোটা বিশ্ব শাসন করেছে, ওসমানী খেলাফত, আব্বাসী খেলাফত, বাদশাহ শাহ সুলতান মীর মুহাম্মদ বিন কাসেম, সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস পড়ে দেখো মুসলমানদের শাসনামল কত সুন্দর ছিল, আমাদের বীররা কেমন ছিল, কিভাবে ভ্রাতৃত্ব বন্ধন, সাম্য, সামরিক কিভাবে মানুষের মধ্যে মূল্যবোধগুলো তারা টিকিয়ে রেখেছিল, কিভাবে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছিল, বিধর্মীদেরকে কিভাবে তারা সেফ দিয়েছে, সেফটি দিয়েছিল। ইসলাম যা দিতে পেরেছে পৃথিবীর কোনো ইতিহাস তা দিতে পারে নাই। এই ওলামায়ে কেরামরা যদি যুগে যুগে রক্ত না দিত, ওলামায়ে কেরামরা যদি নেতৃত্ব না দিত, আজও পর্যন্ত ইসলাম বাংলা পর্যন্ত আসতো না।
সতেরোশো সাতচল্লিশ সালে সেই ব্রিটিশ বেনিয়ারা যখন উপমহাদেশ মহাভারত দখল করেছিল, সেই একশো নব্বই বছরের শোষণ, ব্রিটিশ বেনিয়ারা ইংরেজরা এসে এমন কোন জুলুম নাই, অত্যাচার করে নাই। এই জুলুম অত্যাচার থেকে কারা মুক্তি দিয়েছিল? দেওবন্দের উলামায়ে কেরাম শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহিরা উনিশশো সাতান্ন সালে ব্রিটিশ খেলাফ আন্দোলন সহযোগ তৈরি করে গোটা ভারতবর্ষকে মুক্ত করেছিল। সেখান থেকেই পরবর্তীতে বাংলাদেশ এবং পাকিস্তান একসাথে আলাদা হয়ে গেল। তখন বাংলাদেশ আলাদা রাষ্ট্র ছিল না, পশ্চিম পাকিস্তান ছিল। কিন্তু চব্বিশ মাসেও পাকিস্তান আমাদের কোনো মূল্য দেয় নাই, আমাদের উপরে জুলুম করেছে। আমরা কি করলাম? একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটাকে আবার স্বাধীন করলাম। একটা আফসোসের কথা হলো, এই যে সতেরোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, এরপরে আমাদের বাউন্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, এর মধ্যে কোনো নেতা কোনো নেত্রী কেউ বলে নাই ধর্মীয় রাজনীতি চলতে পারবে না। বাহাত্তরের সংবিধানে ধর্মীয় রাজনীতি দরকার নাই বলে ইন্ডিয়া থেকে একজন যে প্রেসক্রিপশন নিয়ে আসলো। এই প্রেসক্রিপশনে বাংলাদেশ চলতে চলতে আজ ভারতের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছে। আমরা জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের মুসলমান ভারতের প্রেসক্রিপশনে চলবো না, আমেরিকার ওয়াশিংটনের প্রেসক্রিপশনে চলবো না। হাদীর মতো আমরা প্রতিরোধ করে তুলবো। এই বাংলায় কোনো বেঈমান, কোনো ভারতীয় আধিপত্য চলবে না, আমেরিকার আধিপত্য চলবে না।
তাকবীর! আমরা সবাই হাদী হব, গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদী হব। দিল্লি না ঢাকা, ভারতের দালালরা।
আমি আপনাদের মাঝে এতটুকু আবদার রেখে যেতে চাই, ভাই, ঘরে বৈশা মরলেও মরণ, আর শাহাদাতের মরণও মরণ। যদি মনে করেন গুলিতে মরলে কষ্ট বেশি, একটা হাদিস শোনা যায়, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদের মৃত্যু সে যেন পিপীলিকার কামড়ের চেয়েও কম ব্যথা। পিপীলিকার কামড়ে কি ব্যথা পান আপনি? আপনি ভয় পান। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তো ওয়াদা করেছে, আমি মুমিনের জান এবং মালের বিনিময়ে জান্নাত কিনে জান্নাত বিক্রি করে দিব। আপনার আমার জান এবং মাল আল্লাহ কিনবেন কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। কোন জান কিনবে? যেই জান যায় নামাজে বসে শুধু সারাদিন আল্লাহ আল্লাহ জিকির করে না। অনেকে বলতে চায় যায় নামাজে বসে দোয়া করলে ইসলাম কায়েম হয়ে যাবে। যায় নামাজে বসে দোয়া করলেই যদি ইসলাম কায়েম হয়ে যাইত, আল্লাহর নবী মসজিদে নববী ছেড়ে ওহুদের ময়দানে গিয়ে রক্ত দেওয়ার প্রয়োজন ছিল না।
সাতাইশটা যুদ্ধে নবী সরাসরি উপস্থিত হয়েছেন। সুতরাং প্রিয় মুসলমান ভাইরা আমার, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। ঈমান যার আছে, আমল যার আছে, হক কথা যিনি বলেন, ধৈর্য যিনি ধরেন, এই চার গুণ আমাদের মধ্যে থাকবে। চান তো ইনশাআল্লাহ? সবাই চান ইনশাআল্লাহ? এই মুহূর্তে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা থানায় ইসলামের মাহফিল হচ্ছে। এখানে যারা আসতেছে এরা কি হিন্দু, খ্রিস্টান না মুসলমান? তাই যারা কয় ধর্মীয় রাজনীতি চলবে না, কেন কয় জানেন? ওরা জানে হুজুররা যদি ক্ষমতায় যায় ওদের দুর্নীতি করা বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি করা বন্ধ হয়ে যাবে, দেশের টাকা বিদেশে পাঠান বন্ধ হয়ে যাবে। আপনারা যে যেই দল করেন, ধর্মীয় মূল্যবোধ আছে না নাই? সুতরাং আমার দেশকে আমরা কখনো বিক্রি করব না, পারবেন ইনশাআল্লাহ? জীবন দিয়ে হলে, রক্ত দিয়ে হলেও ইসলামী মূল্যবোধ কায়েম করে, খেলাফত কায়েম করে, কালেমার পতাকা উড়ানোর জন্য আমার জান, প্রাণ, মাল যা দিতে হয় আল্লাহর রাস্তায় দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।